অরিজিনাল দেশি কই, দেশি মিনি মাছ, চিংড়ি, মলা মাছ। ভাই মশলা আছে, মশলা সবচেয়ে বড় পুঁজি হলো বিসমিল্লাহ। 40 ডিস্ট্রিক্টের মেহমান ভাই ঘুরে ঘুরে খাইতে আছে, 40 ডিস্ট্রিক্টের।
খুব মানে আন্তরিক মানুষ আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই কেন পরিচয় থাকবে না।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব মজার একটা জায়গায় নিয়ে, সেটা হচ্ছে মাছ ভাজি খেতে যাচ্ছি আমরা আসলে গাজীপুরে, ঢাকার অদূরেই। জায়গাটার নাম হচ্ছে আউরাখালী। তো আমরা আজকে আলমদিনা হোটেলে যাবো ইনশাল্লাহ। ওখানকার মাছ, বিভিন্ন রকমের বিলের মাছ পাওয়া যায় ওখানে, আমরা খাবো ইনশাল্লাহ এবং এনজয় করবো ডেফিনেটলি। গিয়ে কি কি খাচ্ছি, কি রকম মজা হচ্ছে সবকিছু আমরা আপনাদের শেয়ার করবো। এখন তাহসিন কথা বলবে, এর কথা যারা আমার সাথে যাচ্ছে।
আচ্ছা, আমাদের সাথে আছে আরো নাইম ভাই, আর আমি সাথী হিসেবে আছি তাহসিন জুবায়ের। আমরা যাই, আমরা দেখি ইনশাল্লাহ।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদমখানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল।
আসসালামু আলাইকুম। আমাদের সেই আউরাখালীর যে এটা এখানে আসছি, জানি না কেমন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? ভাইয়ের নাম তো প্রচুর শুনলাম বিভিন্ন ব্লগে। হ্যাঁ, কেমন কেমন আছেন? আচ্ছা, হ্যাঁ বসি, আমরা দেখবো একটু আপনার কি করেন, কিভাবে খাওয়ান, আমাদের সমাধান করেন। হ্যাঁ, দেখবো ইনশাল্লাহ। ভাইয়ের নাম যেন কি? দেলোয়ার হোসেন খান ভাই। আর আপনার ভাই তো ওই পারে দেখলাম না, আব্দুল মজিদ খান নাকি? বড় ভাই আপনার। ঠিক আছে ভাই, আমরা দেখি কি কি আইটেম করেন, আমাদের একটু দেখান তাহলে। হ্যাঁ, আর খাবো ইনশাল্লাহ। এটা টেবিলই করেন। Thank you so much.
দিলে সুকুন মধু।
গতানুগতিক রেস্টুরেন্টের মতো এটা, মানে আমাদের
না, রেস্টুরেন্ট খাবার হোটেল।
খাবার কোয়ালিটি, দেখি খাবার এটা, খাবার খেয়ে বুঝতে পারবো আসলে ওনাদের টেস্ট কেমন।
খাবার হোটেল, খাবার হোটেল।
রিভিউ দিয়েও পরে আগে খেয়ে নিই। মূলত মাছের জন্য যেহেতু বিখ্যাত মাছ ভাজি, ভাতিজারা আসছে একসাথে দেখি আমাদের ব্লগ শুটও করবো, গজলও করবো, তাতেই করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে, অর্ডার দিয়ে আমাদের একসাথে।
ইনশাল্লাহ।
Thank you so much.
জমিনে চাও যদি বৃষ্টি, ও নাম জপিলে পাবে রহমের দৃষ্টি। সিজদাতে নত হও তাসবি জপ, তাহাজ্জুদে দাঁড়িয়ে কুরআন পড়ো। সিজদাতে নত হও তাসবি জপ, তাহাজ্জুদে
পরিচ্ছন্নতার ব্যাপারটা দেখে কেমন মাছটা ঠিক মতো পরিষ্কার করছে কিনা। পাশেই হাউজ আছে, যা দেখা যাচ্ছে যে দেলোয়ার ভাই পরিষ্কার। আসলে আমার আর মাছ ধোয়া আসলে স্পেশালি বাসার মতো ধোয়া বা এই ধোয়া এগুলো কোনো কিছু না। আরে দেলোয়ার ভাই কেমন আছেন?
জি ভাইয়া, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া
আছি আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহর রহমতে আপনার বিজনেস কেমন চলছে আগে সেটা বলেন।
আছে, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায়।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি আগে আপনার একটু পরিচয়টা ওইভাবে দেন যে আমি তো আসলে ভাই ভাই আগে জানতাম, এখন আপনার নামে এখানে
জি ভাই ভাই যারা, হ্যাঁ আমার আপন ভাই ভাইটা।
আপন ভাই।
হ্যাঁ, আর আমরা জি এখানে আমরা 6 বছর ধরে আলাদা শুরু করছি।
ওকে ফাইন, এটা এখানে আসছে আলহামদুলিল্লাহ। তাতে দুই ভাই আল্লাহর রহমতে আল্লাহ খুব ভালো।
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায়।
আলহামদুলিল্লাহ। মাছগুলো সোর্স কোথায় দিল ভাই, কোথায় মাছ?
এই যে আমরা আশেপাশে বিলের মাছ, এই যে আশেপাশে বেলায় বিলে সংযুক্ত যে বিলগুলি আছে, এই বিলের আশেপাশেরই মাছ।
আচ্ছা
না না না, চাষের হয় কিন্তু আমগো কাছে চাষেরটা হয় না, আমগো সব দেশি কম। দেখেন এই দেখেন, খাইতেও বোঝা যাইবো, দেখতেও বোঝা যাইবো। দেখলে এই দেখেন, এই অরিজিনাল দেশি কই, দেশি মিনি মাছ, আমগো বিলের চিংড়ি, এই যে মলা মাছ, এই পুঁটি মাছ, চান্দা, গুতুম মাছ, এই যে ছোট ছোট বাইং মাছ, এই দেশি শিং মাছ, এই দেখেন ছোট ছোট ট্যাংরা, এই আমাদের এলাকায় বিলে মাছ, আরো মাছ আছে ভাইয়া, অনেক পদের, 50 পদের মাছ পাওয়া যায়, ছোট বড়।
আচ্ছা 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 ওকে হ্যাঁ হ্যাঁ বেলে মাছ, হ্যাঁ মোটামুটি।
শহরের মানুষ তো মাছ কাটতে একটু আলিসতা করে, এই জন্য আমাদের গুড়া মাছটা চিংড়ি মাছটা বেশি চলে। এই দেখেন আমাদের অরিজিনাল যেটা নাকি বেলায় বিলের বাসমান কাটকা মাছ, যেটা কি মানে এই মাছটা শুধু সিজনই পাওয়া যায়, বর্ষাতে, উনার সিজনে আমার বেশি একটা পাওয়া যায় না।
এই যে দেখো। আচ্ছা আচ্ছা
অনেক পদের মাছ, চিংড়ি, মলা, চান্দা, পুঁটি, বাইল্লা, বাইম, গুতুম, ট্যাংরা, কই, শিং, পাঁচমিশালি, টাকি মাছ, মিনি মাছ, ফলি মাছ, পাবদা, শোল মাছ, মাগুর মাছ, খলসা মাছ, দারকিনা মাছ, এই যে মাছ আমার আশেপাশে।
মাছ এখন একটা জিনিস বলি, এখন তো অফ সিজন, এখন তো মাছ পানিটা টান পড়ছে, এখন সিজন।
এখন সিজন ভাইয়া, এখনই আমাদের জি পয়লা রমজান পর্যন্ত আমাদের মাছের কোনো অভাব পড়বো না।
আচ্ছা
রমজানের টোটালি পুরো রমজানে থাকবো বন্ধ।
আচ্ছা,
রমজানের পরে যে সময়টা আছে ওইখানে নতুন পানি এসে যায়, তো টুকটাক মাছ পাওয়া যায়, বন্ধ হয় না ইনশাআল্লাহ।
এখানে আসার লোকেশনটা কি মানে?
এখান থেকে ঢাকা থেকে যারা আসবেন তারা 300 ফিটে ঢুকলে ভালো।
ওকে
300 ফিট হইয়া বাণিজ্য মেলা সামনে দিয়া একদম পানজোড়া বাইপাস থেকে কালীগঞ্জ ভিতরে ভিতরে কালীগঞ্জে বাড়াইবেন।
হ্যাঁ আচ্ছা,
কালীগঞ্জ কাপাসিয়া রোড থেকে আমার এখন 10 কিলোমিটার, আর কুড়ির বিশ্ব রোড থেকে এলো 30 কিলোমিটার।
এটা হচ্ছে আউরাখালী, জায়গাটা হচ্ছে আউরাখালী,
জি আজমতপুর চৌরাস্তা আওড়াখালী বাজার থেকে 1 কিলোমিটার দক্ষিণে।
গাজীপুর দিয়ে আসবে।
জি, আর যারা গাজীপুর থেকে যারা আসবেন তারা গাজীপুর রেল ক্রসিং পার হইয়া একবার হারিনার বাজার হয়ে সামনে আসলে 10 কিলোমিটার সামনে আসলে আমার দোকানটা পেয়ে যাবেন।
ফাইন। আর যারা গাজীপুর দিয়ে আসবে, হুম হুম আলহামদুলিল্লাহ।
আর নরসিংদী ঘোড়াশালতে যারা আসবেন ইটাখোলা মোড় থেকে সরসিন্দুর ব্রিজ হয়ে সামনে আগাইলে 10 কিলোমিটার আমার দোকান পেয়ে যাবেন।
মোটামুটি আপনার রেসপন্স কেমন আল্লাহর মধ্যে?
আলহামদুলিল্লাহ ভাই, যথেষ্ট আল্লাহ দিল্লি যথেষ্ট।
আলহামদুলিল্লাহ। তারপরে আপনার কোয়ালিটি ভালো না হলে মানুষ আসে না।
40 ডিস্ট্রিক্টের মেহমান ভাই ঘুরে ঘুরে খাইতে আছে, 40 ডিস্ট্রিক্টের।
আলহামদুলিল্লাহ।
মাংসের ভিতরে দেশি হাঁস, মোরগ, কবুতরের মাংস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
যারা হাঁস মুরগি খাইবেন তারা আগে বললে ভালো, আমি নর্মাল রান্না রাখি না, যারা আসে তাদের জন্য রান্না করে দিই আর কি।
আচ্ছা, দেলোয়ার ভাই হাঁস মুরগিও করে, এটা অবশ্য একটা পরিচয় নাই, আমরা তো দেলোয়ার ভাই খুব মানে আন্তরিক মানুষ আর কি।
পুরো পরিচয় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই কাছে পরিচয় থাকবে না, 40টা ডিস্ট্রিক্টের মেহমান খাইতে আসে, বাইরে তো খাইতে আসছে।
ঠিক আছে, একটা আন্তরিকতা আছে, কিন্তু আবার আপনি খাবার খাইয়ে তখন দর্শক আবার বলবে আপনি বলা
ভালো, হ্যাঁ। না না, খাবার আমি আমার যতটুকু আমার ভালো সেটাই বলবো।
না না, অবশ্যই খাওয়া ভালো হবে, ভালো হবে ইনশাল্লাহ হবে। ভাইয়া এই মাছটা আমাদের অরিজিনাল বিলের চিংড়ি, দেখেন এই যে চিংড়িটা আমাদের অরিজিনাল বেলায় বিলের, এটা টেস্ট সব সবজিতে ফাঁকেলে টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে একটা জিনিস দেখলাম দিল ভাই, আমি একটা বলি, এখানে তো আপনার মশলার আধিক্যতা নাই, বা যাই আছে এখানে মোটামুটি নর্মাল মশলা।
ভাই মশলা আছে, মশলা সবচেয়ে বড় পুঁজি হলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হ্যাঁ সেটা মানে স্বাদের মালিক তো আল্লাহ তাআলা।
জি, যার যার কিসমত যত ভালো, রান্না তত ভালো। আমি শুরু করি হলুদ, মরিচ, লবণ। দেখেন আমার কিচেনে কিচ্ছু নাই, শুধু হলুদ, মরিচ, লবণ, তিনটা আইটেমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অতিরিক্ত কিছু নেই, আমরা অতিরিক্ত কোনো আইটেম ব্যবহার করি না।
ফাইন।
হলুদ, এই দেখেন হলুদ, এই মরিচ, এই লবণ, তিনটা আইটেম আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছুই না।
না আর আছে শুধু বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তারপর বিসমিল্লাহ বলে আল্লাহ তাআলা বরকত এবং স্বাদ সব কিছু বাড়িয়ে দিচ্ছে আপনার। আলহামদুলিল্লাহ।
চরণে পর তাসবির কুর, এ নাম জপিলে দিলে সুকুন মধুর। আল্লাহ আল্লাহ আল্লাহ, এ নাম জপিলে দিলে সুকুন মধুর। আল্লাহ আল্লাহ আল্লাহ, এ নাম জপিলে দিলে সুকুন মধুর। আল্লাহ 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 আল্লাহ।
নাইমের তরফ থেকে তাহলে আমরা সমন্বিতভাবে নাইম খাওয়াচ্ছে, নাইমের শরীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব তৃপ্ত সহকারে খাইয়েছে আমাদেরকে আলহামদুলিল্লাহ। রিভিউ দেওয়ার কিছু নেই আসলে, এটা আল্লাহ তাআলা রিজিক আমাদের রেখেছিল, এখানে খেয়েছি। জাস্ট কতটুকু ভালো লাগলো বা হয়তো এটা শেয়ার করবো আর কি। আমারটা আমি দিচ্ছি। নাইমকে নিয়ে আসলাম, নাইম দেখি নাইমের রিভিউটা কি বলে, নাইম কি বলতে চায় খাবারগুলো।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবার উদ্দেশ্যে বলছি, আমরা শুধু শুনেছি বা জেনেছি যে মাছে ভাতে বাঙালি নামে আমাদের পরিচয়, কিন্তু আজ এই মাছের হোটেলে এসে আমরা সত্যিকারের মাছে ভাতে বাঙালির বাঙালিয়ানার পরিচয় দিতে পেরেছি এবং সত্যিকারের বাঙালি খাবারের স্বাদ পেয়েছি। উপভোগ করলাম আমাদের আলমদিনা মাছের হোটেলের খাবার।
তাহসিন ভাতিজা, তোমার কেমন লাগলো? তোমার কেমন লাগলো? তুমি তোমার রিভিউটা?
আমার আলহামদুলিল্লাহ ভালো খাবার, যেমন হয় মাছ ভাজাটা যেমন হয় ওই রকমই, এটা এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু না, মানে যেরকম আর কি খুব রিভিউ বা এরকম কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, ট্রু।
এই জায়গায় একটা সবচেয়ে ভালো বিষয় আছে যে ওরা যে তেলটা দেয় এটা ভালো, মানে এমনি অন্য জায়গার মাছগুলো ভাজা হয় যে একটু বেশি পুরানো তেল দিয়ে, এরকম না, তেলটা ওরা ভালো দেয়, এইটাই হচ্ছে ওদের বৈশিষ্ট্য।
হ্যাঁ ভালো ফাইন, এমনি
মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, এইটা ওদের বৈশিষ্ট্য। কিন্তু মাছ বাসায় ভাজলে আমি যেরকম একদম হলুদ মরিচ দিয়ে ভাজলে যেই মাছ ভাজা, একই মাছ ভাজাই ঠিকঠাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার এই ভালো আর কি, আলহামদুলিল্লাহ সবাই খেয়েছি আলহামদুলিল্লাহ। রিভিউ ভালো, এক কথায় ভালো লেগেছে আমার কাছে, বাট খুব ওভার কি বলবো যে এক্সপেকটেশন নিয়ে আসবেন না, এখানে আসবেন খাওয়ার জন্য, মজা করতে আসবেন, that's it, আর কিছুই না। খাবার ভালো লাগবে এতটুকু কনফার্ম, মানে খাবার ভালো লাগবে এতটুকু কনফার্ম আপনাদের কাছে। ভ্যারাইটি আছে, লটস অফ ভ্যারাইটি, এখানে মাছের ভ্যারাইটি আছে। তো যেহেতু দেলোয়ার ভাই বিজনেস 4-5 বছর থেকে করছে, ভালো কোয়ালিটি না দিলে তো কেউ আসে না, তো আমরাও আসছিলাম ওই রিভিউটা দেখে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। দরকার নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখাবো অন্য কোনো রেস্টুরেন্ট বা অন্য কোনো খাবার আইটেম নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক ততক্ষণ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।